আট হাজার টাকায় আপনি যদি এই ডিনার সেটটি নিতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখে ডিনার সেটটি অর্ডার করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। আকিজ সিরামিকের বাহান্ন পিসের এই ডিনার সেটটিতে কি কি আইটেম পাবেন আমি যেমনটা আমার প্রতি ভিডিওতে প্রতিটি প্রোডাক্টে আলাদা আলাদা করে দেখিয়ে থাকি, এই ভিডিওতেও আপনি প্রতিটি প্রোডাক্ট আলাদা আলাদা দেখে নিতে পারবেন এবং কি আপনি এখান থেকে খুব ভালোভাবে ভিডিওটি দেখে বুঝে ডিনার সেটটি অর্ডার করতে পারবেন। আমার মনে হয় আপনি সরাসরি দোকানে গিয়েও কিন্তু এত ভালোভাবে বুঝতে পারবেন না, আমি ঠিক ভিডিওতে যেমন করে দেখাবো। এই ডিনার সেটটিতে কি কি আইটেম থাকবে আমি এখনই দেখাচ্ছি, আপনাকে বলে দিব। আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন যদি এই ডিনার সেটটি অর্ডার করতে চান। প্রথমে একবার দেখে নেন যে এই ডিনার সেটটিতে কি কি পাবেন। দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট পাবেন হচ্ছে ছয় পিস এবং কি ডাল ভাত খাওয়ার প্লেটও পাবেন ছয় পিস। হাফ প্লেট পাবেন আট ইঞ্চি সাইজের ছয় পিস, এটার সাথে সিরিয়াল কারি বাটি থাকবে হচ্ছে ছয় পিস। চায়ের কাপ থাকবে, কাপের সাথে পিরিজও থাকবে, স্যুপ বাটি সেট, টি সেট থাকবে একটা, কোরমা দানি থাকবে এবং কি রাইস ডিশ থাকবে, ভুনা রোস্টের বাটি থাকবে হচ্ছে তিন পিস। এটা দেখেন, এটা হচ্ছে ক্যাচারুল, কোরমাদানি ক্যাচারুল, অনেকে অনেক নামে এটা চিনেন। এটার ভিতরের সাইজটা দেখেন, এটাতে কিন্তু তিন থেকে চার কেজি গরুর মাংস আপনি রান্না করে রাখতে পারবেন। আর এটার সিলটা দেখে রাখেন, এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যারের। আকিজ সিরামিকের এই বাহান্ন পিস ডিনার সেটটি আপনি যদি নেন তাহলে এই একটা কোরমাদানি পাবেন। এটা হচ্ছে লং শেপের রাইস ডিশ, এটা লং শেপের ডিশ থাকবে হচ্ছে এক পিস, ছয় পিস চায়ের কাপ থাকবে, কাপের সাথে ছয় পিস পিরিজও থাকবে, এটা আপনি হিসাব করে নেবেন। ছয় পিস চার কাপ এবং ছয় পিস পিরিজ পাবেন। এই ডিনার সেটের অনেকগুলি আইটেমে কিন্তু যেগুলি বড় প্রোডাক্ট সবগুলি কিন্তু দুই পাশে ফুল দেওয়া, আর ছোট যে আইটেমগুলি রয়েছে সিঙ্গেল ফুল, চায়ের কাপ এবং পিরিজ, এটা এক পাশেই ফুল থাকবে। একটা টি সেট থাকবে, টি সেটের মধ্যে মিলপট থাকবে হচ্ছে এক পিস, এটা কিন্তু ঢাকনা থাকবে না, এটা শুধু মিলপট এক পিস, এটাতে ঢাকনা থাকেও না। এবং কি এটা দেখেন, এটা সুগার পট থাকবে হচ্ছে এক পিস, এটাতে আপনি চামচ দিয়ে রাখতে পারবেন। এবং টি পটটা দেখেন, এটা কেটলি শেপের মধ্যে এটা পাবেন হচ্ছে এক পিস, এক থেকে দেড় লিটার লিগার এটাতে রাখতে পারবেন। এটাতেও কিন্তু দুই পাশেই ফুল রয়েছে। আমি প্রথমেই বলেছি যে যেগুলি বড় আইটেম এগুলির মধ্যেই শুধু দুই পাশে ফুল দেওয়া, ডাবল ফুল, আর ছোট যে প্রোডাক্টগুলি রয়েছে এগুলি সিঙ্গেল ফুল, শুধু এক পাশে।
এটা দেখেন, এটাও সিঙ্গেল ফুল, এক পাশে ফুল থাকবে। আর এই ডিনার সেটটিতে আরেকটা জিনিস বলে রাখা ভালো, এটা আপনি খেয়াল করে দেখে নেবেন। এই যে সাইডে দেখেন, এখানে কোনো পিএল জিএল কিচ্ছু থাকবে না, এটা সলিড সাদাই থাকবে। আর এটা দেখেন, এটা হচ্ছে পোলাও ডিশ, রাউন্ড শেপের মধ্যে পোলাও ডিশ পাবেন হচ্ছে এক পিস। এটা দেখে রাখেন, এটার সাইজটা হবে বারো থেকে তেরো ইঞ্চি সাইজ হবে। শুধু সিঙ্গেল স্যুপ বাটি, সিঙ্গেল স্যুপ বাটি এটা আমি আমার মতো করে কাস্টমাইজ করে নিয়েছি। এটাও কিন্তু সিঙ্গেল ফুল হবে, দুই পাশে ফুল থাকবে না। এটা দেখেন, এটা সিঙ্গেল ফুলই থাকবে। ছয় পিস স্যুপ বাটি পাবেন। এবং কি এই বাটিটা হচ্ছে নয় ইঞ্চি সাইজের কারি ভুনা রোস্টের বাটি। এই ডিনার সেটে এই সাইজের কারি বাটি তিন পিস রয়েছে। আমি এক পিসের মধ্যে স্যুপ বাটি এটা সাজিয়ে নিয়েছি। আপনিও কিন্তু এটা আপনার ঘরের শোকেসে এভাবে সাজিয়ে রেখে দিতে পারবেন। আর এই বাটিটা দেখেন, এটা ডাবল ফুল, এটা আপনি ছয় পিস পাবেন। এটার সাইজটা হবে সাত ইঞ্চি সাইজ। সাত ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন হচ্ছে ছয় পিস। এটার সাথে বড় বাটি পাবেন হচ্ছে তিন পিস, যেটা স্যুপ বাটিতে দেওয়া রয়েছে এক পিস। আর এই সাইজের বাটি পাবেন হচ্ছে টোটালি নয় ইঞ্চি সাইজের বাটি পাবেন তিন পিস এই ডিনার সেটটিতে। আর এটা দেখেন, এটা হচ্ছে ডাল ভাত খাওয়ার জন্য যে প্লেটটা ব্যবহার করা হয় থাকে নিয়মিত রেগুলার, এটা পাবেন হচ্ছে ছয় পিস। এটা সাড়ে নয় ইঞ্চি সাইজ হবে, এটাও ডাবল ফুল থাকবে। আর এটা হচ্ছে হাফ প্লেট, নাস্তার প্লেট, এটা আপনি পাবেন হচ্ছে ছয় পিস। এটার সাইজ হবে হচ্ছে আট ইঞ্চি সাইজের। অনেকেই আপনারা পুরো ভিডিও না দেখেই যোগাযোগ করেন আমাদের সাথে। আপনি যদি একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে ডিনার সেটটি অর্ডার করেন তাহলে আপনার জন্য কিন্তু সবচেয়ে ভালো হবে। দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট, এটা পাবেন হচ্ছে ছয় পিস। এবং আট ইঞ্চি সাইজের হাফ প্লেট পাবেন হচ্ছে ছয় পিস। ডাল ভাত খাওয়ার জন্য বড় সাইজের ভাতের প্লেট পাবেন হচ্ছে ডিপ শেপের মধ্যে, এটা পাবেন হচ্ছে ছয় পিস। এবং সাত ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন হচ্ছে ছয় পিস। এবং কি নয় ইঞ্চি সাইজের বাটি পাবেন হচ্ছে ঠিক একই সাইজের তিন পিস। আলাদিনের চেরাগ বলে থাকে অনেকে, তা আলাদিনের এই চেরাগটা এটা পাবেন হচ্ছে এক পিস। এটা এক সাইডেই ফুল থাকবে, সিঙ্গেল ফুল। নয় ইঞ্চি সাইজের তিন পিস বাটির মধ্যে এইখানে হচ্ছে এক পিস, যেটা আমি স্যুপ বাটির নিচে দিয়ে সাজিয়ে রেখেছি। আর এক পিস হচ্ছে এই যে এটা, এটা দেখে রাখেন, এটা একই সাইজের তিন পিস বাটি পাবেন। আর এক পিস হচ্ছে এই যে এখানে, এটাও নয় ইঞ্চি সাইজের বাটি। আকিজ সিরামিকের এই বাউন্ন পিসের ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন আট হাজার টাকায়। আট হাজার টাকায় আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন। যদি এই ডিনার সেটটি অর্ডার করেন আপনাকে এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট দিয়েই ডিনার সেটটি অর্ডার করতে হবে। কারণ হচ্ছে আমি আমার প্রতিটি কাস্টমারের প্রতি সম্মান রেখেই বলছি, আপনারা অনেকেই এই কাজটা করেন, যে অনেকে অনেক সময় কোনো কিছু চিন্তা ভাবনা না করে ডিনার সেট অর্ডার করে ফেলেন। সাত থেকে আট হাজার টাকার প্রোডাক্ট, দশ হাজার টাকার প্রোডাক্ট এবং কি পাঁচ থেকে ছয় হাজার টাকার প্রোডাক্টও আপনারা অর্ডার করে ফেলেন, কিন্তু ডেলিভারি ম্যান গেলে আপনারা ফোন রিসিভ করেন না এবং কি এরকমও বলেন যে আমরা কোনো প্রোডাক্ট অর্ডার করি নাই। কিন্তু যখন আপনারা অর্ডার করেন আপনাদেরকে বারবার বলার পরও আপনারা বলেন যে হ্যাঁ মাল রিসিভ করবেন। আকিজ সিরামিকের বান্ন পিসের এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন আট হাজার টাকায়। এক হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি সাত হাজার টাকা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে ভিডিওতে আপনি যেমনটা দেখে ডিনার সেটটি অর্ডার করেছিলেন ঠিক একই রকম আপনি বুঝে পেয়ে সাত হাজার টাকা পেমেন্ট করে দিতে পারবেন। যদি এমনটা হয় যে আপনার পেমেন্ট করার মতো কোনো সুযোগ সুবিধা নাই, আপনি প্রবাসে থাকেন, গ্রামের বাড়িতে কেউ পেমেন্ট করতে পারবে না বা পেমেন্ট করার কোনো সুবিধা নাই, তো আপনি কথা বলে নেবেন, যদি সম্ভব হয় আমরা চেষ্টা করব কোনো পেমেন্ট ছাড়াই দেওয়ার জন্য। এটা শুধুমাত্র যারা প্রবাসে থেকে ডিনার সেটটি অর্ডার করবেন, কারণ অনেক প্রবাসী ভাইরা রয়েছেন যে আপনাদের পেমেন্ট করার মতো সুযোগ সুবিধা থাকে না। গ্রামের বাড়িতে যার কাছে পাঠাবেন উনি মালটা রিসিভ করে টাকাটা দিয়ে দিবে। যদি এমনটা হয় তাহলে আমরা চেষ্টা করব ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার জন্য কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই।